পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান, আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ। এক, বাংলাদেশে কৃষিজমির কত শতাংশ ঝুঁকিপূর্ণ মাটি গুরুতর অবক্ষয়ের শিকার? উত্তর, পঞ্চাশ শতাংশ, বাহাত্তর থেকে পঁচাশি শতাংশ ঝুঁকিপূর্ণ। দুই, বিপিএম ছয় পদ্ধতি অনুযায়ী বাংলাদেশের বর্তমান বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? উত্তর, ছাব্বিশ দশমিক চার দুই বিলিয়ন ডলার। তিন, বিশ্বে বর্তমানে সবচেয়ে বেশি খেলাপি ঋণের হারের দেশ কোনটি? উত্তর, বাংলাদেশ, ছত্রিশ শতাংশ। চার, বাংলাদেশ নৌবাহিনী কখন থেকে মাল্টিন্যাশনাল মেরিটাইম টাস্ক ফোর্সের সদস্য হিসাবে দায়িত্ব পালন করছে? উত্তর, দুই হাজার দশ। পাঁচ, সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যোগ দিতে বাংলাদেশ নৌবাহিনীর পঁচাশি সদস্য কোথায় যাচ্ছে? উত্তর, লেবানন। ছয়, ফিলিস্তিনিদের জন্য মানবিক প্রচেষ্টা এবং গাজা থেকে রোগীদের বিদেশে নেওয়ার কারণে WHO hero পুরস্কার পেয়েছেন? উত্তর, রিসেপ তায়েব এরদোয়ান, ছাব্বিশ নভেম্বর আঙ্কারায়। সাত, হুরজেট কোন দেশের প্রথম দেশীয় উন্নত জেট প্রশিক্ষক? উত্তর, তুরস্ক। আট, জাতিসংঘের মতে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্গঠন ব্যয়ের পরিমাণ কত? উত্তর, সত্তর বিলিয়ন ডলার। নয়, ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফ্যান্তিনোকে কোন দেশ নাগরিকত্ব দিচ্ছে? উত্তর, লেবানন। দশ, থাইল্যান্ড কোন দেশের সঙ্গে বর্ধিত যুদ্ধবিরতি চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে? উত্তর, কম্বোডিয়া।